আসসালামু আলাইকুম, আমরা আসছি কাশফুলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাশফুলে এখন ভিতরে যাব। অনেক ব্যর্থ প্রেমিকের সিঙ্গেলদের বা সাথে আমরা যোগাযোগ করব। আর চলেন আমাদের সাথে, কিছু আমরা যদি পাই তাহলে আমরা দেখাবো। এ সামনে দেখতেছি একজন প্রেমিক আর প্রেমিকা আসছে, ওদের অনুভূতিটা কি আমরা এখন জানতে চেষ্টা করব। ওরা ঠিক পিছনে রয়েছে আপনার কাপল ব্লকার ভিডিও, যারা মানে প্রেমিক প্রেমিকা নিয়ে আসছে কাশফুলে, ওদের সাথে আমরা কথা বলে দেখব যে ওদের প্রেমিকা নিয়ে আসছেন উনি, ওনার কি অনুভূতি আর প্রেমিকার কি অনুভূতিটা আমরা জানতে চাইবো। ভাইয়া একটু কি কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলা যাইব।
আচ্ছা, আপনার যে গার্লফ্রেন্ডকে নিয়ে আসছেন কাশফুলে, যে কেমন আপনার অনুভূতিটা লাগতেছে?
লজ্জা পাইও না, কিচ্ছুই তো নাই। হ্যাঁ, অনুভূতি তো খুব ভালো লাগে। আর সকলে জুড়াই জুড়াই আইসো, আমিও লইয়া আইছি।
কি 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 আরেকবার বলুন কি?
জুড়াই জুড়াই আইসো, আমিও লইয়া আইছি।
হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ডের সাথে কি একটু কথা বলতে পারি?
জান মাত্তাই নি?
অবশ্যই।
জানে হইরা মাত্তা মাতিলাও
আচ্ছা, একটু কথা বলেন যে আপনার প্রেমিককে নিয়ে আসছেন।
অন্যরাই কেমন?
না।
আমি কি হইতাম, খুব সুন্দর জায়গা আমার বয়ফ্রেন্ড।
ও ও ও তো গার্লফ্রেন্ড না, আপনার ছেলে মনে হইতেছে। একটু মুখটা সরান তো।
না না, মুখ সরাই।
না, একটু সরান তো দেখি, আপনার মুখের চেষ্টা করেন আপনি, মুখ মুখটা সরান তো আপনি।
জি ভাই, দেখো ভাই আমারে ভাই।
কি কি আজব, আজকে কাশফুলে দেখতেছি আমি অনেকে যারা ব্যর্থ প্রেমিক, ওরা কি একজন একজনকে নিয়ে আসছেন আমি বুঝি নাই। ওরা ছেলে ফ্রেন্ড হয়ে আপনারা দেখতেছেন এই মুহূর্তে দেখতেছেন ক্যামেরার সামনে অনেকের বা এই গার্লফ্রেন্ড নাই, কিন্তু ওরা বন্ধু মিলে আসছে, কিন্তু মনের বেদনাটাকে মিটিয়ে দিচ্ছে। আর চতুর্দিকে কাশফুলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছে রয়েছে অনেক কাশফুল। চলুন আমরা দেখে যাব এখন যারা কাশফুল ছিঁড়ছে ওদেরকে নিয়ে কিছু একটু কথা বলবো। যাই হোক।